ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় দক্ষিণ চেচুরি গ্রামের সত্যেন মাঝির গোয়াল ঘরে আগুন লেগে আটটি গরু ও বারোটি ছাগল সহ বেশ কিছু হাঁস মুরগি পুড়ে ছাই হয়ে গেছে। সোমবার সকালে প্রতিবেশীরা সত্যেনের গোয়াল ঘরে আগুন জ্বলতে দেখেন। প্রথমে তারা আগুন নেভানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে ফায়ার সার্ভিসকে খবর দেন। ফায়ার সার্ভিস ও স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে গোয়ালে থাকা সকল গবাদি পশু ও পাখি পুড়ে মারা যায়। এতে আটটি গরু ও বারোটি ছাগল সহ বেশ কিছু হাঁস মুরগি মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায়। ফলে পরিবারটি একেবারে নিঃস্ব হয়ে যায়। গরুর মালিক সত্যেন মাঝি জানান, আমার বাড়ি থেকে গোয়ালঘর একটু দূরে রাস্তার পাশে। রাত একটার দিকে মশা তাড়ানোর জন্য গোয়ালঘরে কয়েল জ্বালিয়ে রেখে যাই। হয়তো শেষ রাতের দিকে এই কয়েল থেকেই আগুনের সূত্রপাত ঘটেছে। কৃষক হিসেবে আমি সর্বশান্ত হয়ে গেছি। আমার বিশ লাখ টাকার ক্ষতি হয়েছে। কাঠালিয়া ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ সিদ্দিকুর রহমান জানান, সকালে খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। তবে ঘূর্ণিঝড়ে রাস্তার উপর গাছ পড়ে থাকায় গাছ কেটে রাস্তা পরিষ্কার করে গাড়ি ঘটনাস্থলে পৌঁছাতে বিলম্ব হয়। পরে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন কাঠালিয়া উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ নেসার উদ্দিন। তিনি ঘটনাটি মর্মান্তিক বর্ণনা করে সরকারের পক্ষ থেকে সহযোগিতা করার আশ্বাস দেন।
তারপর ওই ট্রাঙ্ক দেখতেছেন, ওদের কিছু ছিল।